প্রিয় এসএসসি ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের হাতে কিন্তু সময় একেবারে নেই। তোমাদের ফাইনাল পরীক্ষা চলে এসেছে এবং এই অল্প কয়েকটা মুহূর্তকে নিয়ে তোমাদের অনেক আশা ভরসা। তোমরা চাও তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট করতে এবং সেই রেজাল্টটা কি? সেই রেজাল্টটা হলো A+। হ্যাঁ, তোমাদের সাথে হাজির হয়েছি বাংলা প্রথম পত্রে কিভাবে তুমি সহজে A+ পেতে পারো সেই টিপস নিয়ে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে বাংলা প্রথম পত্রে A+ পাওয়া কিন্তু সহজ নয়, এটা কঠিন। হ্যাঁ, এই কথাটির সাথে তোমরা সবাই একমত হবে, কারণ বাংলা দ্বিতীয় পত্র এবং বাংলা প্রথম পত্র যদি আমরা কম্পেয়ার করি তাহলে সেক্ষেত্রে দেখব সেকেন্ড পেপারে অনেক মার্ক তোলা যায়, কিন্তু ফার্স্ট পেপারে মার্ক তোলাটা একটু কঠিন। তারপরেও তুমি কিভাবে A+ পেতে পারো সেই বিষয় নিয়ে আমি একটু তোমাদেরকে কিছু পরামর্শ দিতে চলে এসেছি। দেখো, তোমাদের A+ পাওয়ার জন্য 100 মার্কের পরীক্ষায় তোমাদের সিকিউতে কত টার্গেট এবং এমসিকিউতে কত টার্গেট, এটা তোমাকে আগে ফিক্সড করতে হবে। দেখো, আমরা অনেকে অনেক ভালো পড়াশোনা করি, আবার মোটামুটি পড়াশোনা করি, এরকম লেভেলের কিন্তু অনেক স্টুডেন্ট আছে। বাট এইখানে রেজাল্টের ক্ষেত্রে দেখা যায় কি, যারা অনেক ভালো পড়াশোনা করেছে তাদের রেজাল্ট কিন্তু ভালো হচ্ছে না, আবার অনেকে মোটামুটি পড়াশোনা করে কিন্তু ভালো রেজাল্ট করতে পারছে। এর পেছনের কারণটা কি? এর পেছনের কারণটা হচ্ছে পরীক্ষার যেই হলের বসে থাকার যে মুহূর্তটা, মানে পরীক্ষা দেওয়ার যে সময়টা, সেই সময়টাকে ঠিকভাবে কাজে লাগানোটা হচ্ছে ইম্পর্টেন্ট। এবং তুমি যত ভালোভাবে সেখানে তুমি তোমার প্রেজেন্টেশন দিয়ে আসতে পারবা, তত ভালো নাম্বার তুমি কিন্তু পাবা। এখানে তোমার কিন্তু কত ভালো প্রিপারেশন নিয়েছো সেটা কিন্তু কোনো ফ্যাক্ট না। সো তোমাকে যে কাজটা করতে হবে, পরীক্ষার আগেই তোমার মানসিকভাবে কিছু জিনিস তোমাকে ফিক্সড করে যেতে হবে, যেগুলো ফিক্সড করে গেলে আমার বিশ্বাস তুমি ভালো একটা পরীক্ষা দিতে পারবে এবং তোমার কাঙ্ক্ষিত যে ফলাফল সেটা নিয়ে আসতে পারবে। দেখো, তোমাদের সিকিউতে টোটাল মার্ক হচ্ছে 70 মার্ক, তার মানে এই 70 নম্বরের জন্য তোমার 60টি প্রশ্নের উত্তর করতে হবে। তোমাদের কি 60টি প্রশ্ন দিবে? না, তোমাদের প্রশ্ন দিবে 11টি। তোমরা জানো যে তোমাদের গদ্য, তোমাদের যে গদ্য পাঠ রয়েছে সেখানে 4টি, তোমাদের পদ্য সেখানে 3টি, নাটক এবং উপন্যাস এখানে 2টি, এখানে 2টি। টোটাল 11টি প্রশ্ন থেকে তোমাকে কয়টা প্রশ্ন দিতে হবে? 60টি প্রশ্ন দিতে হবে। আবার এখানে একটা শর্ত দেওয়া থাকে যে এইখানে গদ্য থেকে ন্যূনতম 2টা, এখানে দুটো, এখানে দুটোর মধ্যে একটা, এখানে দুটোর মধ্যে একটা। সো মিনিমাম একটা রেঞ্জ দিয়ে দেয় কিন্তু। তার মানে হচ্ছে দেখো, তুমি চাইলেই কিন্তু তোমার মন মতো 60টার মধ্যে 11টা দিয়ে আসতে পারবা না। তার মানে তোমাকে ডিসাইড করতে হবে যে 11টা প্রশ্নের মধ্যে তুমি কোন 60টা সবচেয়ে ভালো লিখতে পারো। সো এইখানে তুমি যদি A+ পেতে চাও, ধরো সিকিউতে তুমি যদি ভালো মার্ক তুলতে চাও, তাহলে তোমাকে অবশ্যই এই 70-র মধ্যে ন্যূনতম 56 নম্বর তোমাকে গেইন করতে হবে। সো 56 নম্বর তুমি কিভাবে গেইন করতে পারো সেটার জন্য কিছু জিনিস তোমাকে মনে রাখতে হবে। প্রথম কথা হচ্ছে, দেখো, তুমি শুরুতেই যে কাজটা করবা সেটা হচ্ছে প্রশ্ন পাওয়ার পরে 11টা প্রশ্ন তুমি দেখতে পাচ্ছ, তুমি আগে হচ্ছে কোন কোন প্রশ্নটা উত্তর করবে সেই প্রশ্নগুলো তুমি হচ্ছে নিজে থেকে ডিসাইড করো। তার মানে তুমি দেখো যে তোমার যে সৃজনশীল প্রশ্ন রয়েছে, বিশেষ করে এই ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব দিবা যেটাতে, সেটা হচ্ছে ক এবং খ। তোমরা জানো তোমাদের যে সৃজনশীল প্রশ্ন, এই সৃজনশীল প্রশ্নে তোমাদেরকে ক এবং খ এই দুইটা উত্তর যদি তোমরা সঠিকভাবে লিখতে পারো তাহলে তোমার ঘ এবং হচ্ছে ঘ এই চারটাতে তুমি কিন্তু 8-9 পেয়ে যেতে পারো। বাট তোমার যদি ক এবং খই ভালোভাবে বা প্রাসঙ্গিকভাবে মানসম্মত লেখা না উপস্থাপন করে আসতে পারো, তাহলে কিন্তু তুমি ভালো নাম্বার পাবা না। এই জন্য যে কাজটা করতে হবে, তোমাকে প্রশ্ন নির্বাচন করতে হবে যে তুমি আসলে কোনগুলো সিলেক্ট করতেছো এবং কোনগুলো এই পুরো সময় ধরে তুমি লিখে আসবে। সো এটা অবশ্যই মাথায় রাখবে। দ্বিতীয়ত যে বিষয়টা তোমার মাথায় রাখতে হবে সেটা হচ্ছে তোমাকে দেখতে হবে তোমার হাতের লেখা। দেখো, তোমরা যে ভুলটা করে থাকো, দেখো অনেকেই আজকের এই ভিডিওটা দেখছো, তোমরা আমার মনে হয় এর মধ্যে 90% স্টুডেন্ট এই ভুলটা এখনও করে বসে আছো। সেই ভুলটা কি জানো? সেই ভুলটা হচ্ছে তোমরা এখনও তোমাদের বাংলা পরীক্ষা ধরো 2 দিন পরে, তোমরা কিন্তু এখনও একটা সৃজনশীল নিজে বাসায় প্র্যাকটিস করছো না। হ্যাঁ, তোমরা খালি পড়ে যাচ্ছ, তোমরা হচ্ছে রিভিশন দিয়ে যাচ্ছ, বাট নিজে যে বসে নিজের মতো করে একটা প্রশ্ন নিয়ে তুমি সুন্দরভাবে 1 নং প্রশ্নের উত্তর ক, 1 নং প্রশ্নের উত্তর খ, গ, ঘ, এভাবে নিজে বাসায় একটু কি করতে হবে, লিখতে হবে। এখন এটা লিখলে তোমার লাভ কি? এটা লিখলে তোমার লাভ হচ্ছে, দেখো তোমার মধ্যে কিন্তু একটা জড়তা তৈরি হয়েছে অনেকদিন না লেখার কারণে বা অনেকদিন পরীক্ষা না দেওয়ার কারণে। বিশেষ করে অনেক স্টুডেন্ট আছো যে একটা গ্যাপ পড়ে গেছে, তোমরা কিন্তু পরীক্ষা দাওনি। সো এই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো তোমরা একটা মডেল কোয়েশ্চেন বা যেইভাবে হোক একটা প্রশ্ন তোমরা কি করবা, লিখবা। আর এই ক্ষেত্রে হাতের লেখাটা অনেক বেশি ইম্পর্টেন্ট A+ পাওয়ার ক্ষেত্রে। সো তোমার যেহেতু সিকিউতে 56+ মার্ক টার্গেট, তো তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমার যে হাতের লেখাটা আছে যেরকমই হোক পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। অনেকে বলে ভাই আমি কি 2 দিনে হাতের লেখা অনেক ভালো করতে পারবো? না, তুমি এই 2 দিনে কিন্তু ভালো হাতের লেখা করে নিতে পারবা না, বাট তোমার যে হাতের লেখাটা আছে এটা সুন্দরভাবে কাটা ছেঁড়া ছাড়া একবারে সুন্দর একটা মানসম্মত প্রেজেন্টেশন যদি দিয়ে আসতে পারো, তাহলে এখানে কিন্তু ভালো একটা মার্ক তুলতে পারবা। কারণ অনেক শিক্ষকই রয়েছেন যারা খাতা দেখবেন, তারা তোমার হাতের লেখা অথবা প্রেজেন্টেশন দেখেই একটা নম্বর নিশ্চিত করে রাখেন মাথার ভেতরে যে তোমাকে এই নম্বরটা দিবে। সো তুমি যদি প্রাসঙ্গিকভাবে লিখে আসো, দেখা যাচ্ছে 10-এ 10 পেতে পারো। তোমার হাতের লেখাটা A+ পাওয়ার ক্ষেত্রে অনেক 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 বেশি important. Okay, and then last যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে 70 মার্কের উত্তর, মানে হচ্ছে তোমাদের যে 70 মার্ক থাকবে, তোমাদের টাইম আছে 2 ঘন্টা 30 মিনিট। এই 2.5 ঘন্টার ভেতরে তোমার যে কাজটা করতে হবে 20 থেকে 21 মিনিটের মধ্যে প্রত্যেকটা প্রশ্ন লিখতে হবে। কারণ টাইম ম্যানেজমেন্ট যদি প্রপারলি তুমি না করতে পারো তাহলে আলটিমেটলি তোমার মাথায় আছে কিন্তু খাতায় নেই, তোমার মাথায় আছে খাতায় নেই, তোমাকে কিন্তু নাম্বার দিবে না। সো এই ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে এই 70 মার্কের টোটাল উত্তরটা করবা। সো A+ পাওয়ার ক্ষেত্রে বা এ প্লাসটাকে তুমি যদি সহজেই পেতে চাও তাহলে তোমাকে খেয়াল করতে হবে যে 11টা প্রশ্নের মধ্যে কোন প্রশ্নগুলো সহজ, তুমি কোন প্রশ্নগুলো ভালো লিখতে পারবা। সেক্ষেত্রে একটু মাথায় রাখবা ক এবং খ এই দুটোর উত্তর তুমি কোনটাতে ভালো পারো সেটা লিখবা। অ্যান্ড then হাতের লেখাটা অনেক অনেক ভালো লিখতে হবে, অনেক সুন্দর করে লিখতে হবে। অ্যান্ড then 70 মার্কের উত্তরটা পুরোপুরি করে আসতে হবে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে সিকিউর ক্ষেত্রে। আর এমসিকিউর ক্ষেত্রে তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মিনিমাম 23 থেকে 25 টার্গেট করতে হবে। স্বাভাবিকভাবে তোমরা কিন্তু এমসিকিউর প্রস্তুতিটা একটু ভালোভাবেই নাও, কারণ এমসিকিউতে নম্বর তোলা একটু সহজ, কারণ হইলেই নম্বর, এখানে কাটার কোনো অপশন নাই। সো তোমরা যেই কাজটা করবা সেটা হচ্ছে এমসিকিউর ব্যাপারে অবশ্যই যেই প্রশ্নগুলো তোমার আগে মানে দেখবা আগে যে প্রশ্নগুলো আছে এইখান থেকে যেগুলো তোমার একবারে 100% কমন, যেগুলো তুমি নিশ্চিত সেগুলো আগে অ্যান্সার করবা। এরপরে যে কাজটা করবা সেটা হচ্ছে মোটামুটি যেগুলো মনে হচ্ছে যে এটা হতে পারে সেটা দাগিয়ে আসবা। এমসিকিউর ক্ষেত্রে আমরা একটা ভুল করে থাকি, জানো সে ভুলটা কি? ধরো 1 নাম্বার পারলাম, 2 নাম্বার পারলাম, 3 নাম্বার এসে মনে পড়ছে না, এইটা নিয়ে খালি আমরা সময় নষ্ট করছি না। এই জন্যই বলছি যে তোমরা পুরোটাকে দেখে যেগুলো পারবা সেগুলোকে অ্যান্সার করে ফেলবা। সেখানে চিন্তা ভাবনা করে কোনোভাবে সময় নষ্ট করা যাবে না। এটা তুমি আগে দেখবা যেগুলো পারছো এগুলো অ্যান্সার করে নিবা, আর যেগুলো মোটামুটি তুমি কনফিউশন আছে সেগুলো পরে অ্যান্সার করবা। সো এখানে যদি তুমি 23 থেকে 25 টার্গেট করতে পারো তাহলে এখানে 100% তুমি 100-র মধ্যে 80 পেতে পারো। তবে একটা বিষয়, ধরো তোমার কোনোভাবে বাংলা প্রথম পত্র একটু খারাপ হয়েছে, তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে সেকেন্ড পেপারে নম্বর বেশি তুলবা। সো বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুটো মিলে কিন্তু A+। তো তোমাদেরকে একটু মনে করে দিতে চাই, ধরো কোনো না কোনোভাবে তুমি বাংলা প্রথম পত্র একটু খারাপ করে ফেলেছ, বাট তোমাকে যে কাজটা করতে হবে বাংলা দ্বিতীয় পত্রে ভালো একটা মার্ক গেইন করতে হবে। সো ভালো মার্ক গেইন করতে হলে দেখো বাংলার যে তোমাদের প্রথম অংশতে যে 30 মার্কস রয়েছে, এই 30 মার্কস কিন্তু ইজিলি তুমি এখানে 25, 27, 28 পেয়ে যেতে পারো। সো এই ক্ষেত্রে অবশ্যই বাংলা সেকেন্ড পেপারের গুরুত্ব দিয়ে তুমি হচ্ছে তোমার যে প্রস্তুতিটা সেটা নিয়ে যাবে, ইনশাল্লাহ অনেক ভালো করবে। সো বাংলা প্রথম পত্রে A+ পাওয়ার জন্য এই কয়েকটা জিনিস মাথায় রেখে তুমি পরীক্ষার হলে যেও, দেখবা তুমি পরীক্ষার হলে যদি এগুলো মাথায় রেখে পরীক্ষা দাও তুমি অনেক ভালো করতে পারবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর তোমাদের পরীক্ষার জন্য সবার জন্য দোয়া এবং শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।